ওহন কে?
দাদি, দাদি কিছু কও, দাদি কিছু কও।
দেখ তুই আমার হেড অফিসটা ফাটাইস না। ও আর যাই গুতা দেশ আবুল তাবুল জায়গায় গুতাতে ফাটাইস না। ও মা গো, মা, ও মা, বলছি বলছি ডরে না তো বলছি।
আর একবার যদি আইও, এটা তোমার গলায় সত্যি সত্যি কইরা দিয়ে দিমু, কইলাম কিন্তু। বন্ধ করো, বন্ধ করো। অজ্ঞান হইছে, আমি হাফটা নেই, খারো।
ভালো করে ক।
জোসনাবু
ও না ও
আবার কস, আবার কস।
দাদি, উফ।
আই বানর
যাবে আর ওইদিকে?
হা হাই রে বুড়ি রস গো।
কে? ওহন কে? ওহন কে? না বুনো, ও যে গাওয়ালাইছে হাফ খেলা দেখাইলাম।
আচ্ছা
তোমার নাম কি?
জোসনা
মা নামটা ভালো আছে না? আমি তো জিজ্ঞেস কি কি নাম তোমার?
কও। জোসনা
হ্যাঁ নামটা ভালো আছে, হুসনা।
কি কইছ?
হুসনা।
কি এর ফুসনা?
তাহলে কি?
জোসনা।
ও না মু
কি তুমি কও?
ওই বুনো, ওরে এই যে এইটা দিলে না ওর মুখ থেকে নামটা ভালো করে বাড়াবো।
হ্যাঁ কও।
এই ক, ভালো করে ক।
জোসনাবু
উ না ও
আবার কস, আবার কস।
দাদি, বালা কইরা কও।
কো
জোসনাবু
হ্যাঁ জোসনা হু
ওই
না বু।
বু বু আব্বু।
হ্যাঁ দাদি।
ও হয়েছে হয়েছে কইছি তো কইছি তো জোসনা বু।
ভালো করে ক। ওই বানর,
ওহান হয়েছে ওহান হয়েছে।
ঠিক আছে, এই চুপ করো, একদম কথা বলবে না।
হ্যাঁ হইছে।
আর কত কম না মা।
সাপ খেলা দেখবে না?
হ্যাঁ সাপ খেলে দেখুন
ঠিক আছে, এবার সাপের খেলা দেখাও।
আচ্ছা দাদি, এইটা লও, হাফটা বাই করি।
ও বাই কর।
মারবো মা মারবো। ওটা কি আম পরে হিরো।
ওই
কই যাও? আয়ো আয়ো।
ওরাকে
এটাতে আমরা খেলা দেখাই বানর।
ও যদি কেউ ডরাই তাহলে আমার ডর দেওয়া হবো, আমার কোন একবার ডরাই না। এ হাত দেখি আমি ডরাই না, জীবনে ডরাই না। হ্যাঁ হ্যাঁ, খেলা দেখাও আগে, খেলা দেখাও, খেলা দেখাও। হাত দিকে ডরাম কেন কো?
হ খেলা দেখামু।
হ্যাঁ, খেলা দেখাও, খেলা দেখাও, আগে খেলা দেখাও, খেলা দেখাও।
আচ্ছা আগে দেখাই এই লই। হ্যাঁ,
হ্যাঁ
হ হ
এনে চুপ কইরা বাউ বাউ, এনে চুপ কইরা।
বলছি বলছি ডরাই না তো বলছি।
আর একবার যদি আইও, এটা তোমার গলায় সত্যি সত্যি কইরা দিয়ে দিমু, কইলাম কিন্তু। দাদি হুই না যাও, আইও আইও।
কি?
এইটার চেহারা আমার হাফের চেহারা একই।
হ হ
দেখো আমি মিছা কথা কই নাই, তা আমার হাফ যেমনে যেমনে চাই আমি অমনে চাই।
আমার হাতটাও কালা, ওর চেহারাটাও কালা।
ওরে হাফে কিবা করে, এই যে তোমার হাফে কিবা করে চুষ্টাবু।
এই কারণেই তো কইলাম আমার হাফটাও যাবা তোর চেহারাটাও হেবা। আরে ও
ও ছাড়া আমি তো দেখতেছি আমার মাথার বেয়ারিং নাই।
হ্যাঁ এটা ও যাওগা, ওয়ান হাফ নেই যাওগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ থেকে আমার ডরম না তো সব। বাবা, ও বাবা,
কে ওহন কে ওহন কে?
দাদি, দাদি কিছু কও, দাদি কিছু কও, দাদি বন্ধ করো, বন্ধ করো। অজ্ঞান হইছে, আমি হাফটা নেই, খারো।
ও মা গো, মা, ও মা,
ওই ওই ছাড়া আমি তো দাদি রে মা কসকে।
খেলার ছুটে কইছি
ওই তোর তো হাবি নাই, ঠেলা দিব কোথেকে?
উড়াই আমার।
এই যে এই যে
হ্যাঁ জোসনাবু তুমি ভালো আছো? হাই হ্যাঁ গো, তোমার হাফে কিবা করলো? ওই যে ওই যে ওই তুমি না আগে দিমু, আগে দিমু,
আরো কথা কইবা তাইলে চুপ করে থাকো।
আর কম না। হ্যাঁ
যা হুম্বিক যা।
মা গো,
তুমি এরকম করো দেখে তাইতে তুমি বারে বারে ভয় দেখায় তোমাকে।
হ্যাঁ
দাদি লাও
যাতে ওটা গাতায় ঢুকাইছ। ওই যে ওই যে বাপ, হ্যাঁ হ্যাঁ বসকো বসকো
ও বানর, ওটা গাতা না, ওটা ওর বাস্ক।
তোমার সাপ খেলা দেখে পছন্দ হয়েছে?
দাদা তোরে বাড়ি মেরে মাথা ফাটাই এলাম।
তোমার সাপ খেলা দেখে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তবে আবার কি হলো?
ওই যে দেও না কিবা করে,
কে বা করে, তুমিও তো এরকম করতেছো।
আর গরম নগদ সাইড দাও, তাতে যাই কি ওরা।
ছাড় দিমু?
হ্যাঁ ও গো টিয়া দিও না,
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো।
কি কইছ, কি কইছ?
না দাও দাও, বেশি করে টিয়া দাও, বেশি করে টিয়া দাও।
টাকা দিমু। তোমার সাপ খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। এদিকে আসো।
হুম দাদি
ওই
হাফেও বা করে
হাপে বকর, আমার হাপে বকরবো, তুইও বকরবি কে?
আবু, এছাড়া আমার চোখ টিপে দেয়।
কিছু কই আয়।
কেরা চোখ টিভি দিছে? দেখ তুই আমার হেড অফিসটা ফাটাইস না। ও আর যাই গুতা দেশ আবুল তাবুল জায়গায় গুতা দিয়ে ফাটাইস না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যাই গা। আমরা যখন হাফ খেলা দেখবার মন চাইব আমার ঘরে খবর দিবার, আমরা হকলে এই হাফ খেলা দেখাইয়া যাব।
হ,
ঠিক আছে
কিন্তু আরেকটা কথা কইয়া যাই, এই বানরে থাকলে আইমু না। সারা তোরে পাইলে হইছে,
আমিও তোকে আশপাশ থাকবো না।
আর
তোরে কোনোদিন যদি দেখি আমাকে লক্ষ নদীর পরে, তোরে ওই দিন কে যে আমার লাঠি দিমু।
সারা তোরে মাইরা দিম।
অত বড় নাড়ি তুই কি ভাই দিবি রে
বাবা মনি শোনো,
দাদি?
আই বানর।
যাবে আর ওদিকে?
হ্যাঁ হাই রে বুড়ি রস গো, খাচ্ছ নি বুড়ি?
আর ওদিকে যাবে?
আজাম না মা, তাহলে আমি যাই গিয়া।
যাবা?
এই সুযোগে বুড়ি রে রাস্তায় দৌড়মু।
এই সুযোগে বুড়িরে তোর চলো মা তারা।
জ্যোৎস্না।